সময় মতো সবাই সুস্থভাবে চলে আসছি আলহামদুলিল্লাহ। আমরা এখন ফার্স্ট কাজ হলো মেয়েরা মেয়ে শাহনাজ মল্লিক আপার নেতৃত্বে যারা আছেন খাদ্য বিভাগে, তারা শাহনাজ মল্লিক আপার সামনে চলে আসেন। শাহনাজ আপার নেতৃত্বে আমরা চলে যাব। পাশে কটেজ আছে দোতলা, ওখানে মেয়েদের বসার অ্যারেঞ্জ, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ সব রেডি আছে, ওখানে খেয়ে নিব। আর পুরুষরা, ছেলেরা এখানে বাচ্চা কাচ্চা সহ যদি বসতে চাই নো প্রবলেম, এখানে বসবো, এখানে খাবো। ছেলেদের খাদ্য বিভাগে যারা আছেন তারা এখানে আমার সাথে দায়িত্ব পালন করবেন। এটা হলো ফার্স্ট কাজ। এরপরে আমরা দুই ঘন্টা রাখছি রাইডে, আমরা প্রোগ্রাম সূচি পেয়েছি, এই রাইডে বাচ্চাদের চড়াবো। এর ফাঁকে আমরা কিছু ইভেন্ট চালু করে দেব। আমাদের ক্রিকেট খেলা, বাচ্চাদের কিছু খেলা, বিস্কিট দৌড়, চকলেট করানো, একটা একটা করে খেলার টাইম অনুযায়ী আমরা খেলা শুরু করে দেব। আমরা খেয়াল রাখবো, টাইমটার দিকে খেয়াল রাখবো যাতে ইভেন্টগুলো সুন্দরভাবে আমরা চালাতে পারি। এরপরে নামাজ আছে, লাঞ্চ আছে, লাঞ্চের পরে তো টানা প্রোগ্রাম চলবে, সেই প্রোগ্রাম ঠিক আছে, ঝাক্কাস প্রোগ্রাম চলবে। আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করব এখানে। সর্বশেষ যেটা থাকবে র্যাফেল ড্র আর পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এটাই তো তিন ঘন্টা চলবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আমরা সব মিলে সারাদিন সবাই মজা করব, স্যাক্রিফাইসের মাধ্যমে, ধৈর্য ধরার মাধ্যমে। কেউ কারোর সাথে কঠিন বাক্য বিনিময় করব না, যাতে কেউ মনে কষ্ট না পায়। আমরা এই কথাটা বারবার বলে আসছি, যেহেতু সবাই মিলে গেট টুগেদার করতে আসছি, আলহামদুলিল্লাহ সবাই মিলে এনজয় করব। জি, thank you সবাইকে।
Thank you. আপনারা যারা আছেন সম্মানিত ভদ্র মহিলাগণ, আপনারা বামে একটা ক্যান্টিন আছে আপনাদের জন্য স্পেশাল, সেখানে চলে যাবেন। ঠিক সাড়ে দশটায় আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে রাইডসে ঘুরবেন, ঘোরার পরে সাড়ে দশটার দিকে এখানে চলে আসবেন, কারণ ভদ্র মহিলা, বাচ্চা এবং আমাদের স্টাফদের খেলা কিন্তু সাড়ে দশটায় শুরু হবে। ছেলেদের খাদ্যে যাদের দায়িত্ব দেওয়া আছে, আপনাদের নেতৃত্বে ছেলেরা এখানে বসে যাবে সকালে নাস্তা করার জন্য।